গেমিং সেগমেন্টের ল্যাপটপ যারা পারচেস করতে চাচ্ছেন উইথ ডেডিকেটেড পাওয়ারফুল জিপিইউ দিয়ে, আমাদের স্টকে কিন্তু গেমিং দারুণ দারুণ প্রোডাক্ট চলে আসছে। H P Victus sixteen with Ryzen five seven thousand series R T X এর জিপিইউ পাবেন twenty fifty four G B dedicated. Video রেন্ডারিংয়ের কাজ চলবে একদম পারফেক্টলি। যারা গেমিং করতে চাচ্ছেন স্মুথলি আপনি গেম খেলতে পারবেন। এছাড়াও মাল্টি রেন্ডারিং, হাই রেজুলেশনের ভিডিও এডিটিংয়ের কাজ, থ্রি ডি অটোক্যাডের ডিজাইনিংয়ের কাজ, মোটামুটি ডিজাইনিং ডেভেলপমেন্ট কেন্দ্রিক যত কাজ আছে, গ্রাফিক্স কার্ড যেহেতু ফোর জিবি ডেডিকেটেড, আপনি খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন। ওয়ান ফর্টি ফোর হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট পাচ্ছেন আপনি, ফুল এইচডি রেজুলেশনের I P S display, backlit keyboard, numeric keypad পাচ্ছেন, সেভেন্টি ওয়াটের ব্যাটারি পাচ্ছেন। So complete all in one একটা প্রোডাক্ট আপনি পাচ্ছেন একদম রিজনেবল প্রাইস, মাত্র তিরাশি হাজার টাকায় Ryzen five seven thousand series. Memory থাকবে ষোলো জিবি, এসএসডি থাকবে পাঁচশো বারো জিবি। সো আপনি কিন্তু ফার্স্ট ইউজার, যে মানে পারচেস করবে সেই কিন্তু প্রোডাক্টের ফার্স্ট ইউজার হবে। সাথে দুইশো ওয়াটের জেনুইন চার্জার পাচ্ছেন আপনি। সো যেহেতু গেমিং লেভেলের প্রোডাক্ট, আপনার কুলিং সিস্টেম খুব ভালো, ওভার হিটিংয়ের কোনো ইস্যু থাকবে না। এছাড়াও থার্মাল সিস্টেম খুবই বেটার আছে। রাইট সাইডে আর জে ফর্টি ফাইভের ল্যান কানেক্টর পাচ্ছেন, এইচডিএমআই পোর্টস পাচ্ছেন, থ্রি পয়েন্ট ওয়ানের আপনি ইউএসবি পাচ্ছেন, উইথ টাইপ সি থান্ডারবোল্ট পাচ্ছেন। লেফটে আপনি ইউএসবি থ্রি পয়েন্ট ওয়ানের পাশাপাশি হচ্ছে three point five M M combo পাচ্ছেন। মিকা সিলভার কালার এই প্রোডাক্টটা এই মুহূর্তে স্টক আছে মাত্র তিরাশি হাজার টাকা। যারা কিনা গেমিং লাভার অথবা ভিডিও রেন্ডারিংয়ের হাই রিলেটেড কাজ করেন, আপনি চাইলে এই প্রোডাক্টটা পারচেস করতে পারেন। এছাড়াও যারা আরও একটু কম বাজেটে গেমিং ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য হচ্ছে Ryzen five five thousand series H P Victus sixteen with G T X এর one six five zero four G B dedicated graphics card, Bang and ওলুফসেনের sound system, numeric keypad. আপনার টাচপ্যাডটা দেখতে পাচ্ছেন খুবই স্টাইলিশ, একদম বিগ সাইজের একটা টাচপ্যাড পাচ্ছেন। এইচপি ভিক্টাস ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, সাথে genuine charger, thirty days replacement guarantee, life time service warranty. এটাতে আপনি পাচ্ছেন eight G B memory, five hundred twelve G B S S D, G T X এর ফোর জিবি গ্রাফিক্স। আপনি চাইলে র্যামটা সিক্সটি ফোর জিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন, স্টোরেজটা ওয়ান টেরাবাইট পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। সো এটাও কিন্তু complete brand new mica silver colour. এই প্রোডাক্টের প্রাইস করেছি আমরা মাত্র বাহাত্তর হাজার টাকা। যারা স্টুডেন্ট ফ্রিল্যান্সার আছেন আপনাদের জন্য আরও স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। ব্লু কালারের আরও একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার আরটিএক্স এর থার্টি ফিফটি জিপিইউ। আমি একটু জিপিইউটা আপনাকে দেখিয়ে দিই, যারা কিনা হাই লেভেলের জিপিইউ চায় তাদের জন্য হচ্ছে thirty fifty four G B dedicated R T X এর জিপিইউ। এটা কালারটা কিন্তু খুবই চমৎকার, এটা কিন্তু আমাদের একটাই কালার আছে।
রাইজেন ফাইভের five thousand series, memory eight G B, storage five hundred twelve G B and four G B dedicated G P U, one forty four হার্জের display. এটা আসলে গেমিং ল্যাপটপে সচরাচর সবাই দিয়ে থাকে। ব্যাকলাইট কিবোর্ড এটাতে আপনি পেয়ে যাচ্ছেন কমপ্লিট ব্র্যান্ড নিউ, মানে যে পারচেস করবে সেই কিন্তু প্রোডাক্টের ফার্স্ট ইউজার। আরটিএক্সের সাথে দুইশো ওয়াটের জেনুইন চার্জার আমরা প্রোভাইড করছি। অ্যান্ড যারা ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিও রেগুলার দেখেন, আপনি চাইলে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। সো এগুলো not only gaming product, এগুলো দিয়ে আপনি মোটামুটি ভিডিও এডিটিংয়ের কাজ করতে পারবেন, three D design design and যারা ওয়েব ডিজাইন ডেভেলপমেন্টের কাজ করেন, ওয়েবসাইটে বিভিন্ন মাল্টি রেন্ডারিংয়ের কাজ করে থাকেন, আপনি খুব ভালোভাবে কিন্তু এই প্রোডাক্টগুলোতে কাজগুলো পারফেক্টলি করতে পারবেন। সো আমি বলবো সরাসরি laptop source ভিজিট করুন, ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা। ধন্যবাদ সবাইকে।